তো বন্ধুরা চলো, আজকে মাছ কিনতে যাচ্ছি, আজকে রুমে আছি। তো মাছ কীরকম কী দাম আছে চলো শোনাবো। চলো কেমন মাছের রেট আছে। পুরো মাছ মার্কেট ভেঙে দিয়েছে, আবার হবে নতুন করে। কি অবস্থা।
लगा ले ला ले मैं बेच रहा ना लाके।
वो कैसे?
दो सौ बीस।
और ये
दो सौ।
अच्छा रहता टेस्ट टेस्ट अच्छा रहता है।
हम्म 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 ये वाला
पूरा फ्रेश आज का ही है वो।
नरम हो गया वो।
चलो भैया।
আমার মাছ কেনা হয়ে গেছে, একশো টাকার মাছ নিয়েছি আধা কিলো। সেই ছোটো ছোটো মাছগুলো দেখেছো কেমন লাগে, টেস্ট করে দেখবো। তা আমার নদীর মাছটাই ভালো লাগে, কেননা এতে কোনো সার নেই, আর যেগুলো চাষ করে সেগুলো তো সার দিয়েই বড় করে, ওতে কিছুই নেই। আর এগুলো টেস্টি হয় ভালো, খুব সুন্দর, সেই জন্য আমার নদীর মাছটাই পছন্দ। তা বলে এই ভোলা মাছগুলো খাই না আমি। অবশ্যই এখানের ভোলা মাছগুলো খুব টেস্টি হয়, জানেন তো। আমাদের দেশের ভোলা মাছগুলো সে পচে গলে একবারে নষ্ট হয়ে যায়, ওগুলো ভালো লাগে না। আমি বহু বছর পরে আমি এক এর আগের বারে ভোলা মাছ নিয়ে গেছিলাম, খুব সুন্দর লাগছিল, টেস্ট খুব সুন্দর ছিল। চলো দেখি, মাছগুলো তো কাটতে হবে। এখানে কাটতে গেলে কুড়ি টাকা কিলো নেয়, আমি বাড়িতেই কাটবো। গ্রামের ছেলে তো, সব কিছুই কিছু কিছু কাজ জানি, নিজেরাই করে নিই। তো এগুলো হচ্ছে ছুটির দিনই করা হয়, কাজ থাকলে তো কিছুই হয় না। তাই মাছ নিয়ে যাচ্ছি, কী হবে জানি না, খেতে পাবো কিনা তাও ঠিক নেই, হয়তো কাজ চলে আসবে। এখানে কাজের কোনো ভরসা থাকে না, এখন লবণ চলছে তো। আজকে এখনও ফোন আসেনি, মানে কাজ নেই হয়তো, দেখা যাক কী হয়। চলো মাছগুলো কাটা দেখাবো। এই যে মার্কেটটা দেখছেন, এটা কলকাতার বড় বাজারের মতো মার্কেট। এখানে সব হোলসেলার দোকান, কত কিছু জিনিস ঝুলছে, সব রকমের আছে, পাওয়া যায়। এখানে অনেক কিছুই দোকান, সব হোলসেলার। হুম এই যে পুরো মার্কেটটা দেখো, আমি সোজাই যাচ্ছি, সোজাই আসছিলাম।
সব হোলসেলের দোকান এগুলো, এই যে সব বিয়ের শার্ট, চুড়ি, এগুলো সব হোলসেলার, লুজ দাম। খুচরো বিক্রি হয় কিনা আমি জানি না, আমি কোনোদিন কোনো জিনিস কিনিনি। তো এগুলো সব হোলসেলার। এটা কোন জায়গা যদি কেউ হায়দ্রাবাদে থেকে থাকো তাহলে বলবে এটা কোন জায়গা আর আমি কোন দিকে যাচ্ছি এখন। তো চলো দেখি কেমন করে মাছগুলো কেমন করে কাটা। মাছগুলো দেখেছি ছোট্ট ছোট, এই যে হাতে দেখাচ্ছি কেমন কতটা, এক চিটা করে মাছের সেন্ট আছে, খুব নরম, নরম এসে গেছে। কাঁচিতে খুব সহজ ছাড়ানো হয়, স্যাক করে হয়ে যাবে। রেডি। আমরা মাছগুলো আমি গুনে নিই, গুনে নিচ্ছি দুই চার ছয় আট দশ বারো চোদ্দো পনেরো পিস, সাতশো টাকায়। কাটা পয়সা লাগবে না, আমি রেখে দেবো না। চলো হয়ে গেছে।